বর্বর আক্রমণে গাজায় ধ্বংসযজ্ঞ চালাতে পারলেও লেবাননে স্থল অভিযানের শুরুতেই চরম ধাক্কা খেয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহর তুমুল প্রতিরোধে ইসরায়েলি ৮ সেনা নিহত হয়েছে। তাছাড়া একদিনে অন্তত ৪৫ লেবানিজকে হত্যার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক রকেট ছুড়েছে প্রতিরোধ যোদ্ধারা। লেবাননে আগ্রাসন চালাতে গিয়ে নিহত ৮ ইসরায়েলি সেনার লাশ বুধবার জেরুজালেমের মাউন্ট হার্জেল গোরস্থানে নেওয়া হলে তৈরি হয় শোকাতুর এক পরিবেশ। আর তেল আবিবে গুলিবর্ষণে নিহত আরও ৭ ইসরায়েলির শেষকৃত্যেও এদিন অংশ নেন রাজধানীবাসী। চলতি সপ্তাহে লেবাননের দক্ষিণ সীমান্ত এলাকায় দখলদার বাহিনী স্থল অভিযান শুরুর পর এই প্রথম সেনা নিহতের খবর স্বীকার করল ইসরায়েল। বুধবার বিমান হামলায় লেবাননের রাজধানী বৈরুতে ৮ জন সহ বিভিন্ন অঞ্চলে নারী শিশুসহ ৪০ জনের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এ নিয়ে ২৩ সেপ্টেম্বর থেকে লেবাননের টানা হামলায় ১,০৭৩ জনকে হত্যা করল ইসরায়েল। এদিন ইসরায়েলে শতাধিক রকেট ছুড়ে হামলার জবাব দিয়েছে হিজবুল্লাহ সহ লেবাননের প্রতিরোধ যোদ্ধারা, যার বেশিরভাগ আকাশেই ধ্বংস করেছে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। সীমান্তের অন্য প্রান্তে গাজায় বুধবারও নিরস্ত্র ফিলিস্তিনিদের গুলি আর বোমায় হত্যা মিশন জারি রাখে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজায় ২৪ ঘণ্টায় হত্যার শিকার হন অন্তত ৫২ জন ফিলিস্তিনি। একই দিনে সিরিয়ার দামেস্কে আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। নিহত হয়েছে অন্তত ৩ জন বেসামরিক মানুষ। ফিলিস্তিনের পর লেবানন এবং ইরানের হামলা দেখে সহজেই বোঝা যাচ্ছে খুব দ্রুত থামছে না মধ্যপ্রাচ্যের এই সংঘাত। আবারও আরব ইসরায়েল যুদ্ধ ঘনিয়ে আসছে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।